নাফসে আম্বারাকে কুকুর বলা হয়। তো নাফসে আম্বারা কুকুর হালে মানুষের ভিতরে থাকে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ঘরে কুকুর আছে ওই ঘরে নামাজ আদায় হবে না, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, ওই ঘর আল্লাহ রহমত প্রাপ্ত হবে না। তো নাফস আমাদের শরীরের ভিতরে স্বয়ংক্রিয়ভাবে আছেন, আল্লাহ বলে দিচ্ছেন সেটা যে নাফসে আম্বারা তোমাদের শরীরের ভিতরে উপস্থিত, সে তোমাদেরকে খারাপ কাজ করার জন্য উৎসাহ দান করে, বেগ প্রদান করে যে হ্যাঁ এটা করো, খারাপ কাজ করো, খারাপ কাজ করো। এই যে খারাপ কাজ করতে যে জিনিসটা বলছে সে তো আমার ভিতরে আছে, সে আমার ভিতরে থাকা অবস্থায় আমি কি করে পাক হই? ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ঘরে কুকুর আছে সেই ঘরে না রহমত প্রবেশ করবে না। তা আমরা যদি নাফসে আম্বারা থেকে পবিত্র নাই হইতে পারি, তাহলে আমরা আমাদের ভিতর থেকে নাপাক থেকে গেলাম, আমাদের ভিতরে নাপাক থেকে গেল। আমরা খালি বাহ্যিকটাই সাফ সুতরা করলাম, শরীরটাকে সাফ সুতরা করলাম।